নমস্কার। উদ্বোধন বাড়িতে পৌঁছে দেখি ততক্ষণে পনেরো বিশ জন ভক্ত শ্রী শ্রী মায়ের দর্শন প্রার্থী হয়ে অপেক্ষা করছেন। জানা গেল যে মায়ের দর্শন হবে। আনন্দে অধীর হয়ে গেলাম। সাড়ে সাতটার পরেই একজন মহারাজ একটি বড় রেকাবিতে শালপাতায় সাজানো প্রসাদ নিয়ে এসে সকলের হাতে হাতে দিয়ে বললেন, মা প্রসাদ পাঠিয়েছেন, প্রসাদ খেয়ে অপেক্ষা করুন মায়ের দর্শনের জন্য, ডাকা হলে সকলে দর্শন করতে যাবেন। তিনি আরও বললেন যে মা নিজের হাতে প্রসাদ সাজিয়ে ভক্তদের পাঠিয়েছেন। ওই প্রসাদ খেতে খেতে খুব আনন্দ হলো। মা প্রসন্ন হয়ে নিজের হাতে প্রসাদ পাঠিয়েছেন, এর চাইতে বড় প্রাপ্তি আর কি হতে পারে? ওই প্রসাদে ছিল শ্রী শ্রী মায়ের স্পর্শ, তার স্নেহ ও মমতা। ভক্তরা সিঁড়ি দিয়ে এগিয়ে চলেছেন শ্রী শ্রী মাকে প্রণাম করতে। আমিও অনুসরণ করে চলেছি। ক্রমে সিঁড়ি বেয়ে উপরে উঠে দেখা গেল একটি ঘরের দরজার সামনে এক একজন ভূমিতে মাথা ঠেকিয়ে প্রণাম করছেন এবং অন্য দিক দিয়ে নেমে যাচ্ছেন। এগিয়ে চলেছি, আমার পেছনে আর কেউ নেই। ঘরের দরজার সামনে প্রণামের স্থানে এসে দেখি শ্রীমা আপাদমস্তক একখানি গরদের চাদর মুড়ি দিয়ে অবগুণ্ঠিতা হয়ে বসে আছেন। মায়ের পাও দেখা যায় না, সবই ঢাকা। মনটা দমে গেল। অপেক্ষা করার সময় ছিল না। আমিও নতজানু হয়ে মায়ের সামনে ভূমিতে মাথা রেখে প্রণাম করলাম। হয়তো তিরিশ চল্লিশ সেকেন্ড বা এক মিনিট মাথা নিচু করেছিলাম। চোখ জল ভরা। মাথা তুলেই দেখি মা চাদরটা সরিয়ে দিয়েছেন, মুখে অবগুণ্ঠন নেই, সস্নেহে তাকিয়ে আছেন আমার দিকে। আনন্দে একেবারে বিহ্বল হয়ে গেলাম। তার পাদস্পর্শে করার জন্য হাত বাড়াতেই মা স্মিত মুখে আমার মুখে হাত বুলিয়ে চোখের জল মুছিয়ে দিলেন এবং আমার চিবুক ধরে চুমু খেলেন আর মধুর স্বরে জিজ্ঞাসা করলেন, বাবা প্রসাদ খেয়েছ? আমি তার মুখের দিকে তাকিয়ে শুধু বললাম, হ্যাঁ মা, খেয়েছি। ব্যাস, এই দুটি মাত্র কথা।
নমস্কার, আপনারা শুনছিলেন প্রণমামী জগৎজননী থেকে অমৃতধারা গ্রন্থের শ্রীমৎ স্বামী অপূর্বানন্দজি মহারাজের স্মৃতি থেকে উদ্ভাসিত করুণাময়ী শ্রী শ্রী মায়ের স্নেহস্পর্শ। আশা করি এরকম পাঠ বা আলোচনা আপনাদের ভালো লাগছে। এরকম আরও পাঠ ও আলোচনা শুনতে প্রণমামী জগৎজননী সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ বিদায়, ধন্যবাদ।